স্টেশন থেকে ছেড়ে দিল ট্রেন, মানে এখান থেকে মায়ের দর্শন হালকা করে করা গেল। দেখো গঙ্গার ওপর থেকে যাচ্ছে, কি অপূর্ব দৃশ্য। ওই যে মন্দির, জয় মা। কামারকুণ্ডুতে 2 মিনিটের মোটামুটি হল্ট ছিল, তারপর ট্রেন ছেড়ে দিল। এখন ঘড়ির কাঁটায় হচ্ছে 12টা বেজে 36 মিনিট। এখনো বর্ধমান ঢোকেনি, আর বর্ধমানের আগেই দেখতে পাচ্ছ 127, 28, মোটামুটি 130 কিলোমিটার গতিবেগে ট্রেন কিন্তু দৌড়াচ্ছে। ক্রস করছে শক্তিগড়। আমরা সবাই জানি শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত, কিন্তু কয়েকদিন আগে, বছরখানেক আগে এই পুরনো ল্যাংচা এখান থেকে কেস পাওয়া।